Down the ground. Has he got enough of it? I don't think so. Oh, yes, please. That is a
Nahid Rana কি আজ পেশোয়ার জালমির একাদশে জায়গা পাবেন? পাকিস্তান সুপার লিগ পিএসএলে এবার নতুন এক অধ্যায় প্রবেশ করতে চলেছে বাংলাদেশের গতি তারকা nahid rana. আজ স্পিড স্টার nahid rana পাকিস্তানে রওনা দিয়েছেন। তবে প্রশ্ন রয়ে গেছে, আজ রাতে কি পেশোয়ার জালমির একাদশে তাকে দেখা যাবে? আজ রাতে পেশোয়ার জালমি যখন লাহোর কালান্দার্সের বিপক্ষে মাঠে নামবে, তখন nahid rana হয়তো একাদশে থাকবেন না। তবে পরবর্তী ম্যাচে তাকে একাদশে অন্তর্ভুক্ত করার সম্ভাবনা রয়েছে। পেশোয়ার জালমি তাদের প্রথম চার ম্যাচের মধ্যে তিনটি ম্যাচই পরাজিত হয়েছে এবং দলের অবস্থা বর্তমানে কিছুটা চাপের মধ্যে। তবে nahid rana, যিনি নিজের গতির জন্য পরিচিত, জানেন যে তার একক প্রচেষ্টা পুরো দলকে সাফল্যের দিকে নিয়ে যেতে পারে। নাহিদ রানার গল্পটি শুধু গতির নয়, এটি একটি অবিশ্বাস্য যাত্রার গল্প। একসময় অজ্ঞাতনামা স্পিড স্টার, যাকে কেউ জানত না, আজ সে পাকিস্তানের ক্রিকেটের সবচেয়ে আলোচিত খেলোয়াড়দের মধ্যে। পাকিস্তানের মাঠে, বিশেষত রাওয়ালপিন্ডিতে, তিনি বহুবার বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানদের মতো খেলোয়াড়দের কাছে ভয়ঙ্কর বিপদ হয়ে উঠেছেন। সে কারণেই পাকিস্তানের ক্রিকেট কিংবদন্তি বাবর আজম তাকে নিজের দলের সদস্য হিসেবে নিয়েছেন। এবার psl ড্রাফট থেকে পেশোয়ার জালমি তাকে গোল্ড ক্যাটাগরিতে নিয়েছে, যার জন্য নাহিদ রানাকে পঞ্চাশ হাজার ডলার, প্রায় ষাট লাখ টাকা দেওয়া হয়েছে। এই দামে তাকে নেওয়া মানে তার দক্ষতার প্রতি পূর্ণ আস্থা। গুগল খোঁজ করলে দেখতে পাবেন পাকিস্তানের নাহিদ রানাকে নিয়ে প্রবল আগ্রহ। তার গতির ঝড় এখন শুধু বাংলাদেশে নয়, পুরো পাকিস্তানে আলোড়ন সৃষ্টি করেছে। আর এমন এক ক্রিকেটারের psl অংশগ্রহণ যে এক বিশাল মুহূর্ত, তা বলাই যায়। এখন সবার নজর থাকবে পরবর্তী ম্যাচে। nahid rana যদি পেশোয়ার জালমির একাদশে জায়গা পান, তবে তার গতির ঝড় শুরুর অপেক্ষা থাকবে। পেশোয়ার জালমির বিরুদ্ধে তার অংশগ্রহণ যদি নিশ্চিত হয়, তবে দলটি নতুন উদ্দীপনা নিয়ে মাঠে নামবে। ক্রিকেট প্রেমীরা অপেক্ষায় আছেন কবে nahid rana তার সেরা পারফরমেন্স দিয়ে psl ইতিহাসে নতুন এক অধ্যায় শুরু করবেন।